দুইজন শিক্ষার্থী যারা কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত না, দুইজন সাংবাদিক সম্মেলন করে বলেছে তারা একটি কেন্দ্রে তাদের বন্ধুকে ভোট দিয়েছে, সেই বন্ধু সেই কেন্দ্রে জিরো ভোট পেয়েছে। কিন্তু একটি দুঃখের বিষয়, বিশ্ববিদ্যালয় প্রশাসন এখন পর্যন্ত কিন্তু কোনো সুস্পষ্ট ব্যাখ্যা তারা দিচ্ছে না। আমরা তো অবশ্যই, আপনি দেখুন এই নির্বাচনে যারা অংশগ্রহণ করছে প্রত্যেকটি প্রার্থী, প্রত্যেকটি প্যানেল একটি বিষয় একমত ছিল যে ডাকসু ক্যালেন্ডার ভিত্তিতে হওয়া প্রয়োজন, প্রত্যেক বছর নিয়মিত ডাকসু হওয়া প্রয়োজন এবং আমরা সেটি আদায়ের জন্য বা সেই ডাকসু আয়োজনের জন্য যা যা করণীয় সেটি শিক্ষার্থীদের সাথে নিয়ে করব। আমরা তো একটি ছাত্র সংগঠনের রাজনীতি করি, আমাদের ছাত্র সংগঠনের মূল স্পিরিটই হলো, মূল দায়িত্বই হলো শিক্ষার্থীদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে কাজ করা। সেই ক্ষেত্রে আমরা যখন একটি নির্বাচনে গিয়েছি, নির্বাচনী ইশতেহারগুলো দিয়েছিলাম, সেই ইশতেহারে কিন্তু শিক্ষার্থীদের বিভিন্ন সমস্যা, সংকট এবং যে বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা সেগুলো নিয়ে আমরা কাজ করেছি এবং সেইগুলো পূরণে বদ্ধপরিকর থাকবো বলে আমরা প্রতিশ্রুতিবদ্ধ ছিলাম। যেহেতু আমরা ছাত্র সংগঠন করি, শিক্ষার্থীদের দাবি দাওয়া নিয়ে কাজ করি, সুতরাং আমাদের বিভিন্ন রাজনৈতিক কর্মসূচির মাধ্যমে শিক্ষার্থীদের সাথে ঐক্যবদ্ধভাবে আমরা এই সংকট মোকাবেলা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে কথা বলে আমরা এগুলো সমাধান করবো বলে বলে আমরা ভাবছি। আমরা তো অবশ্যই, আপনি দেখুন এই নির্বাচনে যারা অংশগ্রহণ করছে প্রত্যেকটি প্রার্থী, প্রত্যেকটি প্যানেল একটি বিষয় একমত ছিল যে ডাকসু ক্যালেন্ডার ভিত্তিতে হওয়া প্রয়োজন এবং একটি দল অলরেডি একটি প্যানেল নির্বাচিত হয়েছে, যেভাবে হোক নির্বাচিত হয়েছে। সুতরাং আমাদের শিক্ষার্থীরা কিন্তু তাদেরকে তাকিয়ে থাকবে যে তারা তাদের দেওয়া কথা রাখে কিনা, তারা এক বছর দায়িত্ব পালন শেষেই নতুন একটি ডাকসুর জন্য তারা দাবি তোলে কিনা, তারা তুলবে কি তুলবে না জানি না, কিন্তু আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আমরা কিন্তু কথা দিয়েছিলাম প্রত্যেক বছর নিয়মিত ডাকসু হওয়া প্রয়োজন এবং আমরা সেটি আদায়ের জন্য বা সেই ডাকসু আয়োজনের জন্য যা যা করণীয় সেটি শিক্ষার্থীদের সাথে নিয়ে করব। না, মানুষ তো অতীত থেকে শিক্ষা নিয়ে বর্তমানকে সাজায় এবং বর্তমানের মাধ্যমে ভবিষ্যৎকে দেখে। সুতরাং আমরাও আমাদের এই নির্বাচনে কি ল্যাকিংস রয়েছে, কি কি সংকট ছিল সেগুলো নিয়ে আমাদের দলীয় অভ্যন্তরে ইতোমধ্যে কিন্তু আমরা বিশ্লেষণ, বিচার বিশ্লেষণ এবং তদন্ত চালিয়ে যাচ্ছি। সুতরাং আমরা মনে করি যে এইগুলো যখন শেষ হবে, শেষ হয়ে আমরা আগামী দিনে আমাদের কিভাবে আমরা আমাদের এই ল্যাকিংসগুলা বা শর্টকামিংসগুলো আমরা ওভারকাম করতে পারি সেই বিষয়ে আমরা সিদ্ধান্ত নিতে পারবো। আসলে দেখুন, নির্বাচনে তো জয় পরাজয় থাকে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আমি কিন্তু নির্বাচনের দিন রাতেই বলেছি যে শিক্ষার্থীরা যদি মনে করে যে নির্বাচনের ফলাফল ঘোষিত হয়েছে সেটি তাদের রায়, তবে সেই রায়কে আমি সম্মান জানাই। আমি শিক্ষার্থীদের প্রতিক্রিয়ার জন্য অপেক্ষমান। আপনি তার পরের দিনই দেখেছেন দুইজন শিক্ষার্থী যারা কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত না, দুইজন সাংবাদিক সম্মেলন করে বলেছে তারা একটি কেন্দ্রে তাদের বন্ধুকে ভোট দিয়েছে, সেই বন্ধু সেই কেন্দ্রে জিরো ভোট পেয়েছে। একইভাবে আমরা দেখছি বিভিন্ন প্রার্থীরা, তারা কিন্তু বিভিন্ন ভিপি প্রার্থী, জিএস প্রার্থী, স্বতন্ত্র অথবা প্যানেল থেকেও তারা বিভিন্ন অভিযোগ অসঙ্গতি তুলে নিয়ে প্রেস ব্রিফিং করেছে। কিন্তু একটি দুঃখের বিষয়, বিশ্ববিদ্যালয় প্রশাসন এখন পর্যন্ত কিন্তু কোনো সুস্পষ্ট ব্যাখ্যা তারা দিচ্ছে না। এর ফলে কি হচ্ছে, এর ফলে আমাদের যারা প্রতিদ্বন্দ্বিতা করেছি সেই প্রার্থীদের প্রতিদ্বন্দ্বিতা থেকে এটা প্রতিহিংসায় রূপান্তরিত হচ্ছে। আমি বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আহ্বান জানাবো যে আপনারা যে সকল অসঙ্গতি, যে সকল সংশয়, অভিযোগ রয়েছে সেগুলো সুস্পষ্টভাবে ব্যাখ্যা দিয়ে শিক্ষার্থীদের ভিতর সৌহার্দ্য সম্প্রীতির যে পরিবেশ সেটি বজায় রাখতে সহযোগিতা করুন। আমাদের বার্তা থাকবে একটি, যে আপনারা ইতিমধ্যে দেখেছেন যে একটি নির্বাচন সম্পাদন হয়েছে এবং নির্বাচনের পূর্বে কে কী কাজ করেছে সেটিও দেখেছেন। আগামীতে এই এক বছর কে কী কাজ করবে আরেকটি ডাকসু পর্যন্ত সেটিও আপনারা খুব কাছ থেকে অবজারভেশন করবেন এবং আমার বিশ্বাস শিক্ষার্থীরা এইবার তো একটি রায় দিয়েছে, আগামীতে তাদের সুচিন্তিত রায় এবং এইবার ডাকসু থেকে যে শিক্ষা তারা গ্রহণ করবে সেই শিক্ষা থেকে তাদের একটি প্রতিফলন আগামী ডাকসুতে তারা ঘটাবে। আমরা চেষ্টা করবো আমাদের ছাত্র সংগঠনের পক্ষ থেকে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে কথা বলে শিক্ষার্থীদের সাথে নিয়ে যতটুকু পারা যায় আমরা সেটা আদায় সম্ভব করবো। এবং সর্বোপরি শুধু আমরা ব্যক্তিগতভাবে সাংগঠনিকভাবে না, অন্যান্য ছাত্র সংগঠনও যদি সহযোগিতা চায় তাদেরকে আমরা সহযোগিতা করব। কেননা আমরা বিশ্বাস করি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সমস্যা সংকট ওভারকাম করাই আগে সব থেকে বেশি জরুরি। সাধারণ শিক্ষার্থীদের উদ্দেশ্যে আসলে আমাদের বার্তা থাকবে যে আপনারা দেখেছেন যে প্রত্যেক আমরা যারা অংশগ্রহণ করেছিলাম প্রত্যেক প্যানেল অথবা স্বতন্ত্র প্রার্থী, আমরা কিন্তু প্রত্যেকে বিভিন্ন ইশতেহার দিয়েছিলাম। সুতরাং যে দল নির্বাচিত হয়েছে বা যে প্যানেলটি নির্বাচিত হয়েছে তাদের দিকেও শিক্ষার্থীদের যেমন চোখ থাকবে, ঠিক একইভাবে আমরা যে যে রকম প্রতিশ্রুতি দিয়েছিলাম আমরা পালনে বদ্ধপরিকর থাকি কিনা এটিও শিক্ষার্থীদের অবজার্ভ করা প্রয়োজন বলে আমরা মনে করি। সেক্ষেত্রে শিক্ষার্থীরা আগামীতে যে ডাকসু হবে সেই ডাকসুতে তাদের কিন্তু তাদের যে কোন প্যানেলটি আসলে তাদের কথা রেখেছে কে রাখেনি সেটি তাদের নিরূপণে সুবিধা হবে বলে আমাদের বিশ্বাস।